বীরভূমে তৃণমূলের কাজিয়া একেবারে কোরে পৌঁছে গেছে। ইংরেজিতে কোর মানে মর্মস্থল, কোনো কিছুর কেন্দ্রস্থল। আর বীরভূম রাজনীতিতে core committee মানে পাঁচ দিকে ছুটতে থাকা নজন বিভিন্ন নেতার একটা অদ্ভুত কমিটি, যে কমিটির কেউই কাউকে মানেন না। এ ওকে গালি দেয় তো ও তাকে গালি দেয়। সেই core কমিটি নাকি তৃণমূল বীরভূমের জেলা কমিটি বলে যে বস্তুটা আছে তার থেকেও ওপরে। চলে নাকি সরাসরি দলনেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আমরা বলছি না, বলেছেন খোদ kajal sheikh.
এই কোর কমিটি বৈঠক ডাকাটা আমাদের সিদ্ধান্ত নয়, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা, তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বীরভূম জেলাকে কোর কমিটির মধ্যে চালানোর বার্তা দিয়েছেন এবং আমাদের দলের যিনি সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনিও কোর কমিটিকে নিয়ে চলার বার্তা দিয়েছেন বীরভূম জেলায়।
অতিভক্তি যেন কিসের লক্ষণ সেটা আপনারা জানেন। শুধু মনে করিয়ে দিই, এর আগে দলনেত্রীকে মা বলে ডেকেছিলেন পুলিশ কর্তা ভারতী ঘোষ, তারপর তাকে দল ছাড়তে হয়। আজ kajal sheikh তার দলনেত্রীকে পশ্চিমবঙ্গের মা বলছেন আর দলনেত্রীর ভাইপোকে রাজ্যের যুবরাজ বলছেন। বাকিটা বুঝে দিন যে যেন সন্ধান। কিন্তু kajal শেখের এহেন মন্তব্যের পিছনে কারণ কি? কারণ ওই কোর কমিটির বৈঠক নাকি ডাকা হয়নি বীরভূম জেলায়।
আগে যে কোর কমিটির বৈঠক হয়েছিল বোলপুর দলীয় কার্যালয়ে, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল গতকাল কোর কমিটির বৈঠক ডাকার জন্য। আমরা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীকে বলেছিলাম। তো বিকাশ রায়চৌধুরীর উচিত ছিল গতকাল অর্থাৎ 19 তারিখে কোর কমিটির বৈঠক ডাকার জন্য। কেন ডাকেননি, কী জন্য ডাকেননি সে বিষয়ে আমাদেরকে এখনও পর্যন্ত জানানো হয়নি। যদিও আমি ব্যক্তিগতভাবে বিকাশ রায়চৌধুরীকে ফোন করেছিলাম কোর কমিটি মিটিং ডাকার জন্য, তিনি দেখছি দেখব করে কাটিয়েছেন, কেন কাটিয়েছেন জানি না। কেন কোর কমিটি মিটিং হচ্ছে না, কী জন্য হচ্ছে না, তার জবাব কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী দেওয়া উচিত বলে আমি মনে করি। এটা বাঞ্ছনীয় নয়।
এবং ওই কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী তো সরাসরি বলছেন, বোলপুরে কোর কমিটির আগের বৈঠকে সেদিন নাকি এমন কোনো সিদ্ধান্তই হয়নি, বরং কোর কমিটির চেয়ারম্যান এবং জেলা সভাপতি যখন তাকে বৈঠক ডাকতে বলবেন তখন তিনি বৈঠক ডাকবেন।
পরিষ্কার ভাষায় বলি, কোর কমিটির মিটিংয়ে কিন্তু সেদিন যেটা আলোচনা হয়েছিল সেই আলোচনায় কিন্তু কোর কমিটি যে ওই ডেটই ফিক্সড হবে তা নয়, কোর কমিটির চেয়ারপারসন হচ্ছেন anubrata mondal, জেলা সভাপতি তিনি। তখন সেটা আলোচনা হয়েছিল যে ওনার সঙ্গে পরামর্শ করেই উনি সেদিন অ্যাভেলেবেল থাকবেন কিনা তার উপরেই কিন্তু মিটিংটা ডাকা হয়।
এরপরই বিকাশবাবুকে জানানো হয়, তৃণমূলের বীরভূম কোর কমিটির সদস্য kajal sheikh, আরেক সদস্য আশিস বন্দ্যোপাধ্যায় এই কোর কমিটির বৈঠক না ডাকায় নাকি ভারী রুষ্ট। তারা গোটা বিষয়টা উচ্চতর নেতৃত্ব অর্থাৎ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নালিশ ঠুকবেন। কাজল প্রকাশ্যে জানিয়েছেন সেই নালিশ জানানোর কথা।
অবশ্যই উচ্চ নেতৃত্বকে আমরা জানাবো, বারবার জানিয়েছি উচ্চ নেতৃত্ব হস্তক্ষেপে কোর কমিটি মিটিং চলছে এবং কোর কমিটির দ্বারা বীরভূম জেলা পরিচালিত হয়েছে। 23-এ নির্বাচন হয়েছে, 24-এ নির্বাচন হয়েছে, অভাবনীয় রেজাল্ট হয়েছে, কাটাকাটি খুনোখুনি রাহাজানি হয়নি।
কে কোথায় অভিযোগ করবে সেটা তার ব্যাপার। এটুকু বলতে পারি, চেয়ারম্যান হচ্ছে কোর কমিটির anubrata mondal, আমি হচ্ছে কনভেনার। আমার থেকে চেয়ারম্যান নিশ্চয়ই অনেক ক্ষমতাশালী ব্যক্তি, ক্ষমতা তার বেশি। সুতরাং তিনি যে নির্দেশ যখন আমাকে বলবেন আমি তখনই, সে নিজে ডাকুক বা আমাকে দিয়ে ডাকাক, আমি তখনই ডাকুক।
kajal sheikh এখানে একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন। নাম না করেই তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে বিঁধলেন, বুঝিয়ে দিলেন অনুব্রত মণ্ডলের অবর্তমানেও বীরভূম তৃণমূল বীর চিনতে ভুল করেনি। কি বলছেন আরেকবার শুনুন।
23-এ নির্বাচন হয়েছে, 24-এ নির্বাচন হয়েছে, অভাবনীয় রেজাল্ট হয়েছে, কাটাকাটি খুনোখুনি রাহাজানি হয়নি। স্বভাবতই বিগত দিনের যে রেজাল্ট ছিল সে রেজাল্টকে আমরা টপকে দিয়েছি কোর কমিটির মাধ্যমে। সকলে আলাপ আলোচনার ভিত্তিতে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস দলটা পরিচালিত হয়েছে।
অর্থাৎ তৃণমূল জেলা সভাপতি অনুব্রতের নির্দেশে নয়, কোর কমিটির চেয়ারম্যান কেষ্ট মণ্ডলের নির্দেশে নয়, বরং কোর কমিটিতে অনুব্রত প্রভাব কমাতেই এখন জোট বাঁধছেন নানুরের কাজল গোষ্ঠী আর রামপুরহাটের আশিস বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী, এবং প্রকাশ্যেই ঘরের কাজিয়াকে বাইরে নিয়ে আসছেন। তারও পাল্টা জবাব দিয়েছেন বিকাশ রায়চৌধুরী, বীরভূম জেলার প্রাক্তন সভাধিপতি, যার জায়গায় এখন kajal sheikh বসেছেন মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে। বিকাশবাবু আসলে ঝিকে মেরে বউকে শাসন করার পথে হাঁটলেন, সাংবাদিকদের সামনে রেখে কড়া বার্তা পাঠালেন কাজল শেখের কাছে।
এটা আমাদের ইন্টারনাল ব্যাপার, একটা দলীয় ব্যাপার। আমি আমার ঘরের কথা আমি সবাইকে বলবো কেন? আমার ঘরের সমস্যা আছে, আমি কি বলবো যে আমার এই সমস্যা, আমার এই সমস্যা, বা আমার এটা ভালো হয়েছে, আমার এটা ভালো হয়েছে, ঢোলটা পিটবো নাকি? যখন যেটা প্রয়োজন হবে, যেটা আপনাদের জানানো সেটা আমরা আপনাদেরকে জানাবো, যেটা আপনাদেরকে জানানোর মতো নয় সেটা আমরা জানাবো না এখানে। সুতরাং আপনাদের বেশি আপনারা চিন্তা করবেন না। সঠিক সময়ে সঠিক জায়গায় নির্দেশ পরিষ্কার ভাষায় বললাম, নিশ্চয়ই বাংলাটা ভালো বোঝেন। কোর কমিটির চেয়ারম্যান যিনি আছেন তিনি যেভাবে বলবেন সেইভাবেই হবে।
যার অর্থ দাঁড়ালো, কেন কোর কমিটি হচ্ছে না বলে কাজলের যুবরাজ অভিষেক ব্যানার্জির কাছে নালিশ জানাতে কাজল এবং আশিস গোষ্ঠী দরবার করলে পাল্টা বিকাশ অনুব্রতর ঢাল হবেন খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাছে বার্তা যাবে, ঘরের কাজিয়া সংবাদ মাধ্যমকে জানিয়ে দলের শৃঙ্খলা ভাঙছেন kajal sheikh, এটা চলতে দেওয়া যাবে না। বৈঠক ডাকা না ডাকার থেকে শৃঙ্খলা ভাঙা অনেক বড় অপরাধ। কিন্তু তৃণমূলের বাইরে থেকে তৃণমূল বীরভূমের কোর কাজিয়া দেখছেন জেলার মানুষ, আর মজা নিচ্ছেন, উপভোগ করছেন বীরভূম তৃণমূলের মুসল পর্ব। Madhyom bureau report.